হিংসাত্মক হলে আন্দোলনের সারমর্ম হারিয়ে যায়। এবার বিকাশ ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের শান্তির বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, চাকরিহারাদের অবস্থান বিক্ষোভে তাদের বিরুদ্ধে হিংসাত্মক আচরণের অভিযোগ উঠেছে। এর প্রেক্ষিতে দমদম বিমানবন্দরে দাঁড়িয়ে সোমবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, ভারতের যে কোনো প্রান্তে গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার সকলের রয়েছে। তাদের আন্দোলনকে ছোট করার ধৃষ্টতা আমার নেই। আমি চাই না কোনোভাবে এই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো হোক। এরপরে গান্ধীজির অহিংসা নীতি স্মরণ করিয়ে দিয়ে সাংসদ অভিষেকের উপদেশ, আন্দোলন কখনো হিংসাত্মক বা উগ্র হয় না। একশো দিনের কাজে বাংলার প্রাপ্য অর্থ আদায়ে দিল্লির বুকে যেভাবে প্রতিবাদে গর্জে উঠেছিল তৃণমূল, সেই স্মৃতিচারণা করে সাংসদের বক্তব্য। আমি কিছু ফুটেজ দেখেছি, জোর করে বিকাশ ভবনের গেট ভাঙা হয়েছে। এক্ষেত্রে কাউকে দায়ী করছি না। আমরাও একশো দিনের কাজের জন্য দিল্লিতে আন্দোলন করেছিলাম। বাংলা থেকে অসংখ্য মানুষ আন্দোলনে যোগ দিয়েছিলেন। জনপ্রতিনিধি থেকে সাধারণ মানুষের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে তাদেরকে বের করে দেওয়া হয়েছিল। আমরা ফের পরের দিন রাজভবনের সামনে ধর্ণা দিয়েছি শান্তিপূর্ণভাবে। সুতরাং আন্দোলন যেন হিংস্র না হয়। এখানেই শেষ নয়, দফায় দফায় চাকরিহারাদের আন্দোলনকে সংযত করার উপদেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার স্পষ্ট বার্তা, আন্দোলনে আপত্তি নেই, তবে তা যেন বেলাগাম না হয়। অভিষেকের ভাষায়, সরকারি সম্পত্তি নষ্ট করলে, গেট ভাঙা হলে, বলপ্রয়োগ করা হলে আন্দোলনের সারমর্ম হারিয়ে যায়। তাছাড়া আন্দোলন তো সকলেই করতে পারেন। এরপরই এসএসসি ইস্যুতে রাজ্যের অবস্থান স্পষ্ট করে চাকরিহারাদের ভরসা জুগিয়ে তিনি বলেছেন, রাজ্য সরকার তৎপর রয়েছে। আমরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন ফাইল করেছি। আজ না হয় কাল এর সুরাহা মিলবে, ন্যায় বিচার মিলবে। সরকার এবং বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।